আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমানে পৃথিবীর বিভিন্ন প্রান্তে যে যুদ্ধ চলমান রয়েছে, এর প্রত্যেকটি যুদ্ধে আমেরিকা সরাসরিভাবে জড়িত। এই আমেরিকা গোটা পৃথিবীকে অশান্ত করে তুলেছে। যখন গোটা পৃথিবীতে মানবাধিকার, যুদ্ধ অপরাধ বিষয়ে সবচেয়ে সোচ্চার আমেরিকা ও পশ্চিমারা, ঠিক সেখানেই আমেরিকা পৃথিবীর ভিতর মানবাধিকার লঙ্ঘন করার ক্ষেত্রে সবার উপরে। একদিকে নিরীহ ফিলিস্তিনের গাজাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে এবং ইয়েমেনের উপর যে নিরীহ বেসামরিক মানুষদেরকে একের পর এক হামলা করে নৃশংসভাবে হত্যা করতেছে, সেখানে মানবাধিকারের বিষয়টি আসে না। আর ঠিক আমেরিকা ও পশ্চিমাদের বিরুদ্ধে আপনি সামরিক বা বিভিন্ন ধরনের তাদের স্বার্থের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবেন, ঠিক তখনই আপনি মানবাধিকার লঙ্ঘন এবং কি পৃথিবীবাসীর জন্য হুমকি হয়ে দাঁড়াবেন। আমেরিকার এসব ভণ্ডামি এখন গোটা পৃথিবী জানতে পেরেছে এবং এর বিরুদ্ধে সোচ্চার হচ্ছে। একদিকে যখন নিজেকে পৃথিবীর মানবতার ফেরিওয়ালা হিসেবে উপস্থাপন করতে যাচ্ছে, ঠিক তখন অন্যদিকে ইয়েমেনের ভিতর অভিবাসীদের আশ্রয় কেন্দ্রে খোদ আমেরিকা হামলা চালিয়ে বেসামরিক বহু মানুষকে হত্যা করেছে গতকাল রাতে। অতি সম্প্রতি ইয়েমেনের উত্তরাঞ্চলীয় সাদা প্রদেশে আফ্রিকান অভিবাসীদের একটি আশ্রয় কেন্দ্রে মার্কিন বাহিনীর বিমান হামলায় অন্তত আটষট্টি জন নিহত ও সাতচল্লিশ জন আহত হয়েছেন। সোমবার হুতি নিয়ন্ত্রিত দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানিয়েছে, আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এবং আন্তর্জাতিক রেড ক্রস কমিটির তত্ত্বাবধানে থাকা একশো পনেরো জন অভিবাসীর আশ্রয় কেন্দ্রটিতে রবিবার রাতে সরাসরি মার্কিন বিমানের লক্ষ্যবস্তুতে পরিণত হয়। হুতি গোষ্ঠী একে সম্পূর্ণ যুদ্ধাপরাধ বলে আখ্যায়িত করেছে। একই দিনে ইয়েমেনের বিচার ও মানবাধিকার মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানিয়েছে, মার্কিন আগ্রাসনে দেশটিতে এখন পর্যন্ত তেরোশোরও বেশি বেসামরিক নাগরিক হতাহত হয়েছে, যাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে হুতিদের সমুদ্রপথে হামলার পরিপ্রেক্ষিতে শুরু হওয়া মার্কিন সামরিক অভিযানের ফলে ইয়েমেনে নতুন করে মানবিক সংকটের মুখে পড়েছে। ইয়েমেনি মন্ত্রণালয়গুলো এই হামলাগুলোকে মানবতার বিরুদ্ধে যুদ্ধাপরাধ বলে অভিহিত করে দায়ীদের আন্তর্জাতিক বিচারের আওতায় আনার দাবি জানিয়েছে। আল মায়াদিন বলেছে, ইয়েমেনে মার্কিন সামরিক আক্রমণ এখন আর কেবল সামরিক গোষ্ঠীগুলোর বিরুদ্ধেই নয়, বরং সাধারণ বেসামরিক নাগরিক, নারী ও শিশুর জীবন ও জীবিকাকে সরাসরি বিপর্যস্ত করে তুলেছে। দেশের বিভিন্ন অঞ্চলে মার্কিন যুদ্ধ বিমান থেকে বোমাবর্ষণ চলছে, যাতে নারী ও শিশুসহ অনেকে বেসামরিক মানুষ হত্যা হচ্ছেন। গত সাতাশে এপ্রিল আল মায়াদিন প্রতিবেদনে বলা হয়, বানি আল হারিথ জেলার থাকবান এলাকায় মার্কিন বিমান হামলায় অন্তত আটজন ইয়েমেনি নাগরিক নিহত হন, যাদের মধ্যে নারী ও শিশুরাই ছিলেন বেশি। এর একই দিনে ছাব্বিশে এপ্রিল মার্কিন বাহিনী কামারান দ্বীপ ও রাস ইসা তেল বন্দর সহ যে পশ্চিম ইয়েমেনের লোহিত সাগরের উপকূল হোদাইদা প্রদেশের আল সালিব জেলায় বিভিন্ন অঞ্চলে ভয়াবহ বিমান হামলা চালায়।
বিশ্লেষকরা বলছেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের নিশ্চুপ এবং দেখেও না দেখার ভান এই পরিস্থিতি চলমান থাকলে এটাকে আরও জটিল করে তুলবে। বিশ্ব কি এবার এগিয়ে আসবে নাকি ইয়েমেন আরও একটি অদৃশ্য যুদ্ধক্ষেত্রে পরিণত হবে, এটি দেখার পালা। তো বন্ধুরা, ভিডিওটি আর লম্বা করব না, ভিডিওটি শেষ করব ছোট্ট একটা অনুরোধ দিয়ে। এই ধরনের নিউজ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন।